সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
ঠিক তেমনিভাবে কতটা যোগ্য বোঝাবার জন্য হয়তো অযোগ্য, এবং যোগ্য জুটিকে অনেকে বলছে কি করে এতদিন থাকলো, এত কাজ করলো, কত কথা তো আপনারাই জানেন সাংবাদিকরা। এই ছবিতে বুঝিয়ে দেয় যে একটা ছবি দর্শক যদি না চায়, কোনো নায়ক নায়িকার ক্ষমতা নেই 50টা ছবি একসাথে করার, যেটা রেকর্ড। এবং 14 বছর ছবি না করে তারা যখন ফেরত এসেছিল, তারপরে প্রাক্তন সুপার ডুপার হিট, দৃষ্টিকোণ সুপার ডুপার হিট, আশা করছি সেই রাস্তাতেই চলবে অযোগ্য। কাজেই আমার কাছে বক্তব্য হচ্ছে যে এই যে একটা মিথ, তাদের ব্যক্তি জীবন এবং তাদের পর্দার জীবন, এই দুটোর যে অদ্ভুত মিস্ট্রি তারা বাঁচিয়ে রাখতে পেরেছে এত বছর, সেটা দর্শককে আজও যে আকর্ষণ করে, তাই জন্য আজকে শুক্রবার যে শুভ মুক্তি হলো, আজকের দিনে দাঁড়িয়ে শনি রোববারের মতো সেল হচ্ছে। পুলিশ আছে, ইডি আছে, নানা রকম তাদের এজেন্সি এজেন্সির মতো কাজ করছে। That has nothing to do with my film, so I am absolutely not concerned. যাদের ডাকা হয়েছে এই ব্যাপারে উত্তর দেওয়ার জন্য আমিও যোগ্য নই।
আমাদের বাবা মা তাদের পছন্দের এবং আমরাও তাদের ছবি দেখে বড় হয়ে এসেছি। আর একটা এত সুন্দর জুটি, 50তম ছবি, মানে সেটা কতটা ডেডিকেশন এবং কতটা প্রফেশনালিজম হলে সেটা হয়। আর তারা তো ইন্ডাস্ট্রির পিলার্স, তো তাদের সিনেমা মানে আগে থেকেই বলতে পারি, দেখার আগে থেকেই যে সেটা একদম অভূতপূর্ব ফিলিংস নিয়ে মানুষ বেরোতে পারবে। আর অনেক কিছু তাদের থেকে শেখার আছে, তো তাদের সিনেমা সবসময় I look forward. আর আজকে খুব ভালো লাগছে এখানে আসতে পেরে।
কারণ এটা একটা বড় যজ্ঞ, সেই যজ্ঞের আমি একটা সামান্য পার্ট, সেইটা আমার পার্টটুকু আমি নিজের মতন করে করি, সেটা মানুষের ভালো লাগে, আমার খুব ভালো লাগে। যদি ছবি কোনোভাবে সেটা সাহায্য করে, আমি তাতে খুব তৃপ্ত। এবং কৌশিকের ছবি, রূপদা ঋতুর 50তম ছবি, সুরেন্দ্র ফিল্মসের ছবি, শিলালিপি আছে, আমি খুব খুব গর্বিত এই প্রজেক্টের সঙ্গে অ্যাসোসিয়েটেড হতে পেরে। আমার তরফ থেকে গোটা টিমকে আন্তরিক শুভেচ্ছা, অল the best. তো বাবা, হ্যাঁ, এখানে তো রূপম দা আবার গান, মানে ওই অযোগ্য আমি গানটা রক সাথে রূপম দা গিয়েছে, সুতরাং সেটা খুব একটা পরম পাওয়া।
অসাধারণ, কারণ দেখো 50তম ছবি অত ইজিলি হয় না, এত মানে আমরা ভাবতেও পারি না, মানে 50th film together, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন। এবং সেখানে বুম্বাদা ঋতুদি এত যোগ্য কাপল হতে পারে না, তো তার এই ছবির নাম অযোগ্য, সেটা হয়তো কৌশিক দা বলেই পেরেছেন ভাবতে এরকম একটা নাম সিনেমার। এবং বুম্বাদা ঋতুদির একটা অসাধারণ সিজলিং একটা কেমিস্ট্রি আমরা এই ছবিটাতে দেখতে পাবো। তো তাই জন্য ইয়েস, বুম্বাদা ঋতুদির এই ছবিটাতে প্রচন্ড অনেক অনেক প্রেম আছে, কিন্তু তার সঙ্গে একটা ভীষণ স্ট্রং একটা থ্রিলিং এলিমেন্ট আছে। আর শিলাজিৎ একটা ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছে, আর he is fantastic. ঋতুদির বোধহয় সংখ্যার মধ্যে বোধহয় 1000 ফিল্মস হয়ে গেছে, মানে কতগুলো ফিল্মস আছে আমি জানি না ক্যারিয়ার গ্রাফে। আমার ক্যারিয়ার গ্রাফে শুধু 50টা ছবি হয়েছে এখনো পর্যন্ত, তাই জন্য ওই অব্দি যাওয়াটা আমি ঠিক জানি না কোন দিকে যাব, কিন্তু দেখা যাক, যাই হোক না কেন আমার মনে হয় যেন ভালো কোনো ছবি হয়, যেন ভালো ছবি দর্শককে দিতে পারি, সেটাই প্রার্থনা করি।
আমাদের পরিচালক আছেন ভেতরে, ছবি শুরু হবে। চারিদিকে খুব ভালো রিপোর্ট, প্রচুর জায়গায় হাউসফুল হয়ে গেছে। আমরা খুব খুশি, দর্শকের ভালোবাসা ঠিক ওই একই রকম ভাবে দর্শকের হাততালি পাচ্ছি সব জায়গায়। Feeling very good.
আর আজকে আমরা সেই ঐতিহাসিক সময় মুহূর্তের জন্য আমরা সাক্ষী হয়ে রইলাম। আর আজকে অনেক অনেক হাউসফুল হয়ে গেছে।
বলবো আমি মুগ্ধ হয়ে আছি এই জুটির 50তম ছবি, আমি ঢুকে গেছি হিস্ট্রিতে। শেষে বোঝা যাবে সেই একই জায়গায় পড়ে আছে।
বাংলার সমস্ত দর্শক বহু বছর ধরে সেটার মানে প্রমাণ আর কি, যে এত ভালোবাসা এই জুটি পেয়েছে এবং সেটা খুব এক্সাইটিং যে এটা 50তম ছবি এবং ঋতুদি আর বুম্বাদাকে একসাথে স্ক্রিনে দেখতে অলওয়েজ খুব ভালো লাগে। তো অপেক্ষায় আছি যে এটা ডেফিনেটলি ডিফারেন্ট কোনো ম্যাজিক দেখবো বলে।
তো খুবই এক্সাইটেড বাকি অডিয়েন্সের মতোই, কারণ এত জনপ্রিয় একটি জুটি এবং এনারা এত কাজ করেছেন, আমাদের সকলের সিনিয়র। কিন্তু এই জুটিটাকে কৌশিক গাঙ্গুলির, কারণ আমরা জানি তার একটা আলাদা ধারার ছবি আছে এবং তার থেকে প্রত্যাশা সবসময় বেশি থাকে, সে এই জুটিটাকে কিভাবে সিনেমায় তুলে ধরেছে এবং কিভাবে ডিল করেছে সেটা দেখতে আমি খুবই এক্সাইটেড। দেখা যাক কিরকম হয়। আমি একদম অ্যাজ অ্যান অডিয়েন্স আজকে এসছি, কোনো একদম ট্রেলার না দেখে এসছি, যাতে আমি আনবায়াসলি আজকে ছবিটা দেখতে পারি। I am looking forward.
আমরা সবাই এই জুটির ভীষণ ফ্যান। আমি কেন, প্রত্যেকটা মানে সকল দর্শক ভীষণ ফ্যান। আর একটা মানে মাইলস্টোন ছবি ডেফিনেটলি, একটা মানে দারুণ একটা, এটা একটা ওকেশনই বলতে পারো। তো খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে। এত ফ্যান, তাদের থেকে আর আমরা এইরকম অভিনয় ওই রকম অভিনয় আর কিছু খুঁজি, মানে ছোটবেলা থেকে I looked up to this people, মানে আমার কাছে এনারা লেজেন্ড, মানে আমাদের অনেকের কাছেই। তো Ghum uncle is very close to me, আমার মায়ের খুব ভালো বন্ধু দুজনেই। আর ঋতু আন্টিকে আমি ইংলিশ আন্টি ডাকি, কিন্তু অ্যাকচুয়ালি আমার সম্পর্কটা একটা মাসির মতন, মানে আমি মাসিই ডাকি। তো I am very close to the both of them. এরা এত ভালো মানুষ and there's so much to learn from them. আমার ঋতু আন্টির সাথে একটা কাজ আসতে চলেছে, যেটা লুক সেট করে আমি এখন আসছি। তো I am honestly মানে ওদের এত ফ্যান, আমার কিছু খোঁজার নেই, মানে ওদেরকে স্ক্রিনে একসাথে দেখাটাই ইজ মানে এত বড় পাওনা একটা। অনেক অনেক ভালোবাসা, আর এরকম আরো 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 অনেক ছবি হোক, আমরা দেখতে থাকি, 100 200, বাট হ্যাঁ, my best wishes to the whole team actually, to KG sir, to everybody.